রাজনগর উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে মোহাম্মদ শাহজাহান খানের কাপ্পিরিস মার্কার সমর্থনে বিশাল এক নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার আঠারো মে দুপুরে উপজেলার উত্তরবাগ ইউনিয়নের মুটুকপুর গ্রামে মুটুকপুর প্রবাসী গ্রুপ ও স্থানীয় গ্রামবাসীর আয়োজনে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন রাজনগর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ শাহজাহান খান। এই সময় সভায় বক্তারা প্রত্যেকেই রাজনগরের উন্নয়নের স্বার্থে আবারও মোহাম্মদ শাহজাহান খানকে পুনরায় নির্বাচিত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আমি আর আমার মধুপুরবাসী যারা আছেন সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যাতে এই কাপ তিরিশ মার্কায় আগামী পরশুদিন ভোট দিয়া এই কাপ তিরিশের যিনি প্রার্থী তারাকে তার হাতকে মজবুত করবেন, তাকে যাতে বিজয়ী করেন, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
উনার উন্নয়নের কথা বলতে গেলে শেষ হবে না, তাই আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি উনাকে আমরা ইনশাআল্লাহ ভোট দিব এবং উত্তরবাগ ইউনিয়নে আমরা উনাকে ভোট দিয়ে জয়যুক্ত করব।
তো আমরা মনে করি যে আমরা কাপড় চোপড়ে মনে করি স্মার্ট, কিংবা আমরা ধন সম্পত্তি মনে করি আমরা স্মার্ট হয়েছি না। এই স্মার্ট শব্দের অর্থ হইল যে যে সময় যে ব্যক্তি আসে, যদি এই সময় এই ব্যক্তির কাজে লাগাইতে না পারেন, তার জীবনে আর সুযোগ আসবে না।
আপনারা সবাই তান্ডে ভোট দিতা আমার আবেদন আপনারা কাছে, আপনারা ভোটটা আপনার এই কাপ ব্রিজ মার্কা দিয়া সামনে জয়যুক্ত জয়যুক্ত করার লাগি আমি আবেদন করতেছি আমার মুটুকুর সবাইকে।
আমি অতটুকু দেখছি, বর্তমানে চেয়ারম্যান সাহেব লন্ডন থেকে যে দিন বাড়িতে আইনের দিনের দরকারে আমরা গ্রামের দাদা মুরব্বী কয়েকজন গেছিলাম, তান গেছি টান টানোর যে অন্তর গলা গলা মানুষ তার একটা পরিচয় আমি দিতাম চাইলাম।
প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ শাহজাহান খান বলেন,
আমাদের আপনারা ভোট দিয়া চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে আমি গত পাঁচ বছর আমি যে কাজগুলো করছি বা যতটুকু আমার আছিল আমি সর্বোচ্চ চেষ্টা করছি রাজনগরের উন্নয়নের স্বার্থে কাজ করার লাগিয়া। বা আমি আমার অবস্থান থেকে মানুষ হিসাবে বা মানুষের লগে যে সম্পর্ক রাখা, এটা কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করছি। আমি আটো ইউনিয়নের মাঝে এমন কেউ কইতে পারতাম না যে কোনো মানুষের লগে আমার খারাপ সম্পর্ক আছে বা কোনো মানুষের আমি মামলা দিয়ে হয়রানি করছি বা আমার অফিসও গেছে আমি দুর্ব্যবহার করছি। আমার মনে হয় দল মতর সব ধরনের মানুষের গেছে, কিন্তু আমার সাথে যারা চলছেন কইতে পারবো তারা, যারা চলছেন না আমি জানি না আপনারা ধারণা কিটা, বাট আমি সর্বোচ্চ চেষ্টা করছি যে মানুষ হিসাবে মানুষের লগে যে ভালোবাসা দিয়ে মানুষের ভালোবাসা আদায় করা যায়, এটা আমার সর্বোচ্চ চেষ্টা আছে।
সুযোগ যখন সৃষ্টি হয়েছে, সুযোগটা আপনারা কামো লাগাইতা। চেয়ারম্যান আরো বানাইবা না, আরো বাদে আমরা লাইন আপনারা আল্লাহর রাস্তায় আপনারা ঠিক করে দিবেন।
আর বাকি যে দাবা দাবি দেওয়া আছে ইনশাল্লাহ আমার ক্ষমতার বাইরে যেগুলো আছে এগুলো আমার এমপি সাহেব আছে, এমপি সাহেব যদি যেগুলো পারত না তার উপরে আরো অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে তার। মাননীয় কৃষিমন্ত্রী আমরা সর্বজন শ্রদ্ধ তাই না কইছেন আমার এগুলো তুমি কাজ করো, এ ব্যাপারে যত কিছু লাগে তোমরা তুমি কইও আমারে, ডিও লেটার নিয়েও করিও। আর প্রবাসীর দাবি ওটা, প্রবাসীর দাবি যেগুলো আছে কোনো নির্বাচনের আগে অকলতা কইয়া যাই এসে আমার দৌড়াইতা, আমি যেগুলা আমার দ্বারা সম্ভব আমি এগুলা করে দিব, আমার ক্ষমতার ভিতরে যেগুলা আছে। সেখানে গত পাঁচ বছরে আমি অনেক কিছু পারছি না করতাম, অনেক জিনিস অনেকে চাইছেন, অনেক রাস্তাঘাট চাইছেন, কিন্তু আমার দ্বারা সম্ভব হয়েছে না করা। কিন্তু আজকে গত গত টাইমে যদি বিশ পার্সেন্ট পারি না, এবার আমি আশি পার্সেন্ট করতাম পারবো। এখানে আমার আমার সুযোগ সৃষ্টি হয়েছে, একটা সুযোগ আছে, এই সুযোগ আমি খামা লাগাইমু, একমাত্র খামা লাগাইমু রাজনগরের উন্নয়নের স্বার্থে আর রাজনগরের মানুষের বালা খামার স্বার্থে। আপনারা দোয়া করবো আমার লাগিয়া।
মতবিনিময় সভায় সিদ্দিক আলীর সভাপতিত্বে এতে বিশেষ অতিথিবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তরবাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গিরেন্দ্র চন্দ্র চঞ্চল, বুরু মিয়া, গ্রামের প্রবীণ মুরব্বী আবুল কাশিম, হান্নান মিয়া, আমির মিয়া, রফিক মিয়া সহ আরও অনেকেই। জানা গেছে, মটুকপুর প্রবাসী গ্রুপের সদস্যবৃন্দদের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠানটি বাস্তবায়িত হয়েছে। এর মধ্যে অন্যতম হলেন ফয়সল আহমদ বেলাল আমেরিকা প্রবাসী, আব্দুল লতিফ শুকুর সাউথ আফ্রিকা প্রবাসী এবং লুৎফুর রহমান ওমান প্রবাসী এবং মফিজ মিয়া দুবাই প্রবাসী। পরিশেষে আয়োজক কমিটি সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানান চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ শাহজাহান খান।
কেন আপনারা যারা কষ্ট করছেন, যারা এর পিছনে কাজ করছেন, প্রবাসী ভাইসো, কেন যুবক ভাইসো, সবরে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানালাম। আর আরেকটা অনুরোধ আপনারা কাছে, যেহেতু বাড়ি বাড়ি যাওয়া সম্ভব হয়েছে না, আমার একটা অনুরোধ আপনারা রাখবা, এন বাড়িতে গিয়ে আমার মা চাচি, খালা, দাদি, নানি যারা আছেন, বোন যারা আছেন, সবরে আমার সালাম গান পৌঁছাইবা আর কইবা আমার লাগি দোয়া করার লাগিয়া। আর একুশ তারিখ কষ্ট করিয়া যাতে বুটটা ইয়া দেন, সেন্টারও কাপ পিলিসও দিয়া আমার সুযোগ করিয়া দেন, আমার চেইনটা শক্ত করিয়া দেন, রাজনগরের বৃহত্তর স্বার্থে, রাজনগরের উন্নয়নের স্বার্থে, মানুষের কল্যাণে কাজ করার স্বার্থে।